আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনী ও বাংলাদেশ বিমান বাহিনীর বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে দুটি সার্কুলার সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশ নৌবাহিনী এবং বাংলাদেশ বিমান বাহিনীর ডিফেন্সের দুটি সার্কুলার চলমান রয়েছে। তো আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। তো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। মানবিক, ব্যবসা, বিজ্ঞান শাখা হতে আবেদন করা যাবে। তো প্রথমত জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিমান সেনা এই সার্কুলারে বিভিন্ন ট্রেডে আবেদন করতে পারবেন। তো বিমান সেনা এন্ট্রি নম্বর তিপ্পান্ন এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি নম্বর বাইশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো সেক্ষেত্রে এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন বাংলাদেশের পুরুষ নাগরিকগণ আবেদন করতে পারবেন। তো সকল ট্রেডের ক্ষেত্রে প্রার্থীর বয়স ষোলো বছর হতে একুশ বছরের মধ্যে, তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা এই সার্কুলারে যাদের জন্ম তারিখ তিন চার দুই হাজার চার খ্রিস্টাব্দ হতে তিন চার দুই হাজার নয় সালের মধ্যে জন্ম, শুধু তারাই আবেদন করতে পারবেন। এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট এর পদের জন্য সর্বোচ্চ বয়স আড়াইশ বছর পর্যন্ত হলে আবেদন করতে পারবেন। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। সাইফার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে বিবাহিত এবং অবিবাহিত উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো সকল ট্রেডের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট চার ইঞ্চি এবং প্রভোস্টের ক্ষেত্রে পাঁচ ফুট আট ইঞ্চি প্রয়োজন হবে। বুকের মাপ তিরিশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় দুই ইঞ্চি, চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হলে আবেদন করা যাবে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা এই সার্কুলারে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা শিক্ষাগত যোগ্যতা সাইফার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি বা বিকম বা বিএ স্নাতক পর্যায়ে ইংরেজি বিষয়ে ন্যূনতম একশো নম্বর সমমানের ন্যূনতম সিজিপিএ দুই দশমিক পাঁচ পেয়ে উত্তীর্ণ হতে হবে। টেকনিক্যাল ট্রেডে যেখানে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে, যেখানে জিপিএ তিন দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। নন টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে হলে এসএসসি সমমান পরীক্ষায় যে কোনো শাখা হতে ন্যূনতম জিপিএ তিন দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। প্রভোস্টের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পরীক্ষায় যে কোনো শাখা হতে ন্যূনতম জিপিএ তিন দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন বাংলাদেশ বিমান বাহিনী বিমান সেনা এই সার্কুলারে। তো এখানে আপনার আবেদনটি করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন শুরু হলো পাঁচ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং আবেদনের শেষ তারিখ হলো পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো বাংলাদেশ বিমান বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন, যেখানে আপনার আবেদন ফি বাবদ দুইশত টাকা সার্ভিস চার্জ প্রযোজ্য হবে। তো এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি সার্কুলার সম্পর্কে। বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি ভর্তি বি দুই হাজার পঁচিশ বেসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বিভিন্ন ট্রেডে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে কোন পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে তাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন ও টেকনিক্যাল ট্রেডে পদের সংখ্যা হলো তিনশো উনত্রিশ জন, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম এসএসসি, বিজ্ঞান, মাদ্রাসা বিজ্ঞান বা ভোকেশনাল জিপিএ তিন দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং বি এন ডকিয়েট কোঅপারেটিভ সোসাইটির টেকনিক্যাল ইনস্টিটিউট হতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। তারপর হচ্ছে মেডিকেল পদে, যেখানে পদের সংখ্যা হলো তেরো জন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ তিন দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পেট্রোলম্যান পদ, তারপর আছে রাইটার, তারপর অ্যাস্টর, তারপর মিউজ, তারপর এমওডিসি নৌ। তো এই সকল পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম এসএসসি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কুক পদে, তারপর আছে স্টুয়ার্ড পদ, তারপর আছে টোপাস। তো কুক ও স্টুয়ার্ড পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, যেখানে জিপিএ দুই দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হলে আপনি আবেদন করতে পারবেন। শুধুমাত্র টোপাস পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন করা যাবে। বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারবেন। তো যেখানে অবশ্যই আপনার উচ্চতা প্রয়োজন হবে, সিমেন্ট পদের জন্য উচ্চতা প্রয়োজন পাসপোর্ট ছয় ইঞ্চি এবং পেট্রোলম্যান পদের জন্য উচ্চতা প্রয়োজন পাসপোর্ট আট ইঞ্চি এবং এমওডিসি নো ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন পাসপোর্ট ছয় ইঞ্চি এবং অন্যান্য শাখা communication, technical, medical, writer, store, muse, cook, steward ও টোপাসের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে পাসপোর্ট চার ইঞ্চি। বুকের মাপ সকল পদের জন্য তিরিশ থেকে বত্রিশ ইঞ্চির মধ্যে হতে হবে। চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই বাংলাদেশের পুরুষ নাগরিকগণ আবেদন করতে পারবেন, অবশ্যই অবিবাহিত হতে হবে। তো যেখানে আপনি আবেদন করতে হলে অবশ্যই এক জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে নাবিক পদের জন্য প্রার্থীর বয়স সতেরো থেকে বিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তো যাদের জন্ম এক এক দুই হাজার পাঁচ সাল হতে এক এক দুই হাজার আট সালের মধ্যে শুধু তারাই আবেদন করতে পারবেন নাবিক পদে। এবং এমওডিসি নৌর ক্ষেত্রে প্রার্থীর বয়স সতেরো থেকে বাইশ বছরের মধ্যে, সেক্ষেত্রে যাদের জন্ম আপনার এক এক দুই হাজার তিন সাল হতে এক এক দুই হাজার আট সালের মধ্যে শুধু তারা আবেদন করতে পারবেন। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো আপনার আবেদনটি করতে হবে অনলাইনে। বাংলাদেশ নৌবাহিনীর অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে, যেখানে আপনার আবেদন ফি বাবদ দুইশত টাকা সার্ভিস চার্জ প্রযোজ্য হবে। তো এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ হবে বাংলাদেশ নৌবাহিনীর এই সার্কুলারে। অনলাইনে আবেদন শুরু হলো এগারো সেপ্টেম্বর এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ হলো পনেরো অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হলো বাংলাদেশ বিমান বাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি এবং বাংলাদেশ নৌবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য সম্পর্কে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। বাংলাদেশ ডিফেন্সের দুটি জনপ্রিয় সার্কুলার সম্পর্কে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো। সম্পূর্ণ সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নৌ এবং বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা ট্রেড নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে বিভিন্ন তথ্য সম্পর্কে সার্কুলার সম্পর্কে জানিয়ে দেওয়া হলো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।